950 টাকায় চারটি টি শার্ট। আজকে যে অফারটি দিব মার্কেটে আর কেউ আপনাদেরকে দিতে পারবে না, একেবারে পাইকারি রেটে খুচরা টি শার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই ডিজাইনগুলো খুবই ইউনিক, স্টক সীমিত এবং আমাদের নিজস্ব ডিজাইন হয়, আমরা আপনাকে কোয়ালিটি গ্যারান্টি দিচ্ছি। এবং চারটি টি শার্ট কিন্তু আপনি সিঙ্গেলে কিনতে গেলে 1600 থেকে 1700 টাকা পড়বে, কারণ পার পিস টি শার্ট 400 থেকে 450 টাকায় মার্কেটে সেল হয়ে থাকে। তো আপনাকে পাইকারি রেটে দিচ্ছি। তো এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে একটা ডিজাইন এবং এগুলো চাইনা ম্যাশ ফেব্রিকের, খুবই কোয়ালিটিফুল, লং টাইম ইউজের জন্য বেস্ট হয় এবং যারা বাসায় বাইরে মাল্টিপারপাস ইউজের জন্য টি শার্টগুলো বেস্ট। তো যারা দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর, অলরেডি যারা নিয়েছেন তারা ভালো ভালো ফিডব্যাক দিচ্ছেন। আমাদের প্রায় 1 লাখেরও বেশি কাস্টমার রয়েছে চারটা পেজ মিলিয়ে। আমি দেখাচ্ছি যে ফেব্রিকগুলো এবং ডিজাইনগুলো আপনারা দেখেন। তো বডিতে সুন্দর একটা প্রিন্ট রয়েছে, খুবই সুন্দর এবং খুবই ট্রেন্ডি এবং ট্রেন্ডি একটা প্রিন্ট, ক্র্যাক প্রিন্ট। তো যারা ক্র্যাক প্রিন্ট চেনেন তারা বুঝতে পারবেন যে ক্র্যাক প্রিন্ট রয়েছে এটাতে, খুবই এক্সপেন্সিভ প্রিন্ট। আপনারা গুগল করলে বা বুঝতে পারবেন ক্র্যাক প্রিন্টটা কি খুবই এক্সপেন্সিভ একটা প্রিন্ট। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে ডাবল কালারের কন্ট্রাস্ট রয়েছে। তো এরপরে যেটা, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে একটা টি শার্ট, বুকে হচ্ছে স্পোর্ট ওয়্যারের একটা প্রিন্ট এবং হচ্ছে সুন্দর কালার ম্যাচিং করে হলুদ এবং ব্লু কালারের মিশ্রণ করে একটা ডিজাইন এবং হচ্ছে কালারও সেম। তো এরপরে যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে আপনার স্কাই ব্লু কালারের, খুবই সুন্দর এবং মিনিমালের মধ্যে বেস্ট একটা ডিজাইন এবং কালারটাও খুব সুন্দর দেখেন। এবং হচ্ছে স্লিপে সুন্দর একটা আলপনা দেওয়া রয়েছে, যা পরলে খুবই সুন্দর লাগে এবং মিনিমালের মধ্যে বেস্ট। এরপর ব্ল্যাক কালারের মধ্যে একটা ডিজাইন, এটাও হচ্ছে সুন্দর এবং হচ্ছে বডির স্পোর্ট এবং ওয়ারে, যেটা এটা হচ্ছে স্লিপে স্পোর্ট এবং হচ্ছে এপাশে ওয়্যার দেওয়া রয়েছে। তো এই যে ব্ল্যাক কালার, এরপর হচ্ছে স্কাই ব্লু কালার, এরপরে হচ্ছে আপনার হোয়াইট কালার এবং হচ্ছে এই চারটি কালার। হ্যাঁ, তো এই চারটি কালার টি শার্ট আপনি মাত্র 950 টাকায় পাচ্ছেন। তো এই অফারটা কিন্তু আমাদের এই বছরের শেষ অফার, আমাদের স্টক থাকাকালীন আপনি এই অফারটা নিতে পারবেন। তো এই চারটে টি শার্ট 950 টাকায় নিতে নিচের অর্ডার নাম্বারটা ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব, আপনি হাতে পাবেন, কোয়ালিটি যাচাই করবেন, তারপর পেমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।